বাংলাদেশ একটি এমন রাষ্ট্র যে রাষ্ট্রের উপর অনেকের নজর থাকে, যাকে আমরা শকুনের নজর বলি।
চট্টগ্রাম ৫ হাটহাজারী আসন ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শাকিলা ফারজানা সংযুক্ত আরব আমিরাত সফর উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ১৬ জুন সোমবার আবুধাবি মুসাফফা হাটহাজারী প্রবাসী সর্বস্তরের জনসাধারণ ও প্রবাসী জিয়া পরিবার ঐক্য পরিষদের উদ্যোগে এই সংবর্ধনার আয়োজন করা হয়।
আগামী দিনে তারুণ্যের অহংকার তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির পক্ষ থেকে।
এই সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রের উপর অনেকের নজর থাকে, যাকে আমরা শকুনের দৃষ্টি বলি। এ রাষ্ট্রকে সবাই ব্যবহার করে। এই ব্যবহৃত সিঁড়িটার জন্য অনেক ষড়যন্ত্র থাকে। বাংলাদেশ কিন্তু এই স্বৈরাচারের পতনের পরেও ষড়যন্ত্র মুক্ত নয়। দেশে এখনো অনেক রকম ষড়যন্ত্র চলছে বলে জানান তিনি। তিনি প্রবাসীদের উদ্দেশ্য করে বলেন, এই ষড়যন্ত্র মুক্ত করার জন্য আমাদের আরও অনেক সংগ্রাম বাকি আছে। সমন্বিত সংগ্রামের মাধ্যমেই আমরা বাংলাদেশকে ষড়যন্ত্র মুক্ত করতে পারি। প্রবাসীরা রেমিট্যান্স না পাঠিয়ে স্বৈরাচারের পতনের যে ভূমিকা রেখেছেন সেই ভূমিকা অনস্বীকার্য। বাংলাদেশের অর্থনীতিতে একদিনে প্রবাসী ভাইয়েরা ধস নামিয়ে দিয়েছেন। আপনাদের রেমিটেন্স না পাঠানোর কারণে আপনাদের মতো শ্রেষ্ঠ যোদ্ধা আর কেউ নেই। গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য আপনারা যুদ্ধ করেছেন। আপনারা প্রবাসীরা আমাদের সেই যোদ্ধা। প্রবাসী যোদ্ধা ভাইদের কাছে আবেদন করে বলেন, হাটহাজারী থেকে আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আপনারা আমার জন্য অনলাইনে অবশ্যই আমার নমিনেশনের জন্য আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের কাছে আবেদন জানাবেন। আমার বাবা মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের যে অপূর্ণ স্বপ্নগুলি আছে সেই স্বপ্নগুলি পূরণ করে হাটহাজারীকে একটি মডেল হাটহাজারীতে রূপান্তরিত করবে বলে জানান শাকিলা ফারজানা।
বাংলাদেশ একটি এমন রাষ্ট্র যে রাষ্ট্রের উপর অনেকের নজর থাকে, যাকে আমরা শকুনের নজর বলি। এই রাষ্ট্রটাকে সবাই খালি ব্যবহার করে। এই ব্যবহৃত সিঁড়িটার জন্য অনেকের অনেক রকম ষড়যন্ত্র থাকে। বাংলাদেশ কিন্তু এই স্বৈরাচারের পতনের পরেও মুক্ত নয়। এখানে অনেক রকম ষড়যন্ত্র চলছে। আমি আমার প্রবাসী ভাইদের বলবো, এই ষড়যন্ত্রের জন্য আমাদের আরো অনেক সংগ্রাম বাকি আছে, যাতে বাংলাদেশকে আমরা ষড়যন্ত্রমুক্ত বাংলাদেশ হিসেবে গঠন করতে পারি। আমি আমার প্রবাসী ভাইদের বলছি, আপনারা আপনাদের যে রেমিটেন্স না পাঠিয়ে স্বৈরাচারের পতনে যে ভূমিকা রেখেছিলেন সেই ভূমিকা অনস্বীকার্য। বাংলাদেশের অর্থনীতিকে আপনারা ধস নামিয়ে দিয়েছিলেন একদিনে, যেখানে বাংলাদেশের অর্থনীতি একদম নিম্নতর পর্যায়ে পৌঁছে গিয়েছিল আপনাদের রেমিটেন্স না পাঠানোর কারণে। সেই ক্ষেত্রে আমি বলবো, আপনাদের চেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা আর কেউ নেই। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আপনারা আপনাদের মতো করে যুদ্ধ করেছেন। আপনারা আমাদের সেই যোদ্ধা। আপনারা যোদ্ধা ভাইদের কাছে আমার আবেদন, হাটহাজারী থেকে আমি মনোনয়ন প্রত্যাশী, আপনারা আমার জন্য অনলাইনে অবশ্যই আমার নমিনেশনের জন্য আপনারা আমাদের দেশ নায়ক তারেক রহমানের কাছে আবেদন জানাবেন।
আমি আমার বাবার স্বপ্ন, যে অপূরণ স্বপ্নগুলো আছে সেগুলো পূরণ করে হাটহাজারীকে একটি মডেল হাটহাজারীতে রূপান্তর করতে চাই।
যে সময় বিএনপি কিন্তু ওই যে আমাদের নেতা বলেন যে আমরা কিন্তু একদম ঘুমিয়ে থাকলে হবে না, বিএনপির পিছনে কিন্তু অনেক ষড়যন্ত্র হচ্ছে, কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বলবো আমরা যারা এখনো বিচ্ছিন্নভাবে থাকছি তারা ঐক্যবদ্ধ হওয়া দরকার প্রবাসে এবং দেশে সব জায়গায়, এবং আমাদের নিজেদের মধ্যে সততা সৃষ্টি করতে হবে। এটাই হবে আমাদের মূল লক্ষ্য।